নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর একটা মানে কি বলবো মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হাতে রয়েছে একটা কয়লার মুরগি। তো আজকে সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। মুরগিটা কাটা থেকে পালক ছাড়ানো সম্পূর্ণ পর্ব তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না। আর অনেকের রিকোয়েস্ট আছে যে মুরগির গলা কাটা ভিডিও, তো অবশ্যই পেয়ে যাবে। তো চলো ভিডিওটাকে স্কিপ করো না। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করে দেবে।
আজকে এই কয়লার মুরগির রান্নাটা কিন্তু মা করবে, আলু দিয়ে পাতলা ঝোল করবে। আর হ্যাঁ, মায়ের হাতে রান্না মানে বুঝতেই পারছো কতটা টেস্টি টেস্টি হয়ে যায়। এখন মুরগির গলাটা কেটে নিই।
এখন মুরগিগুলো সব এই সাইডে রয়েছে। মুরগি ঘরটাকে আবার মা চেঞ্জ করেছে। এই যে মা দেখা একটু ঘুরিয়ে, এটা হচ্ছে মুরগি ঘর। আগে এখানে ছিল, পুরানো ঘরটাকে ভেঙে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই যে বটির কাছে নিয়ে চলে এসেছি। তো এবারে বাপি একটু পা দুটো ধরবে। বাবা পা ধরো, এদিকে সরে এসো।
নোংরা তো।
এদিকে পড়ে যেও না যেন।
না, এটা আমার ছোটবেলা থেকে একটা এক্সপিরিয়েন্স বলতে পারো। এই বাড়িতে মুরগি কাটা হলেই কিন্তু বাড়ি মানে কেউ কাটবে না, আমারই কাটতে হবে সম্পূর্ণটাই। তো জানি না কিভাবে এই জিনিসটা আমি শিখলাম। আমার শ্বশুরবাড়িতে কিন্তু মুরগি কাটার কেউ নেই, আমারই কাটতে হয়। আর পালক ছাড়ানো, লোম ছাড়ানোর কথা বললে তো সেখানে আর কেউ দাঁড়াবে না। আর মাংস কাটা তো দূরের কথা, মাংস কাটার কথা বললে বলে যে আমি বাজার থেকে কাটা মাংস নিয়ে আসবো, তাই বলে বাড়ি এসে কোনো মুরগি ছাড়াবো না।
আমাদের বাড়ি এরকম, আমার তো ভয় করে।
তো চলো তাহলে কাটা কমপ্লিট।
যতই যা বলো, এই মুরগির গলা কাটা আমার হয় না। এই বাংলা ছাড়ি না, কোটা কাটা রান্না সব পারবো, কিন্তু আমি গলা কাটতে কিন্তু পারি না। জল দিতে কি হয় দেখেছে?
পকেট তৈরি হয়েছে ওখানটা। পাগুলো ভালো করে কেটেছি, আর একটু ডলতে হবে পাগুলো। আর সেই মাথাটা কই, এই যে মাথাটা।
দেখো পরিষ্কার করা হয়ে গেছে, এবার কেটে নেই।
বড় মাসিমাদের বাড়িতে গেছিলাম তো একবার বেড়াতে, তো সেখানে আর কি একটা পেরি হাঁস কেটেছিল। তো এত স্পিডে কেটেছে কি বলবো তোমাদের। তোমার কি খেতে ভালো লাগে?
আমার এই তো মাংস,
মাংস। তো মাংসের মধ্যে কি পছন্দ করো কোনটা?
ওই যে মাংস হচ্ছে
এদিকে তাকাও, কোনটা পছন্দ করো?
ওই সলিড।
সলিড? সলিড তো তুমি খাও না, তুমি তো হাড় খাও।
হ্যাঁ, হাড় খাই। আর একটা পা খাই।
পা।
তোমার না বাপি। তো মা ওগুলোকে পরিষ্কার করছে, আর আমি এখন মাংস নিয়ে ঘরের দিকে যাচ্ছি। অলরেডি মায়ের কোটা কাটা কমপ্লিট হয়ে গেছে।
যে এখানে আলু কাটা আর আদা কাটা, এই যে রসুন, আর এখানে মা পেঁয়াজকে পেস্ট করে নিয়েছে।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছে আলু ভাজার জন্য। সামান্য পরিমাণে লবণ। মা এদিকে আমাকে আলু ভাজতে দিয়েছে, আর আদা রসুনগুলো মা থেতো করতে গেল। ঝড়ের কারণে ঘরটা ভেঙে যাওয়ার জন্য অনেক অসুবিধা হয়েছে, এই ঘরটাকে আবার বানিয়েছে। রান্না করার জন্য, মাংস রান্নার জন্য এই কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। চিনি, এখানে পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে বাটা, আর দিয়ে দিল তেজপাতা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। ওই যে আমাদের জলের পট নিয়ে আসছে। মশলাটাকে এবার খুব ভালোভাবে কষিয়ে নেবে। আর কাঠের জালে রান্না হচ্ছে এখানে, এই যে বড় বড় কাঠ। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে আরো ভালোভাবে কষিয়ে নেবে। এবারে দিল মরিচের গুঁড়ো, দিয়ে দিল জিরের গুঁড়ো। আজকে কিন্তু সম্পূর্ণ রান্নাটা হচ্ছে গুঁড়ো মশলায়। অনেক দিন পর, সবসময় বাটা মশলাই হয়, আজকে গুঁড়ো মশলার রান্না খাবো। খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা মাংসের সাথে মাখিয়ে নেওয়া হচ্ছে। কিছুক্ষণের জন্য ঢাকা হলো। জল দেওয়ার সময় হয়ে গেছে। এই যে মা কষায় মাংস তুলেছে এখানে, আবার এই বাটিতে। কষায় দারুণ লেগেছে মা।
মাংস হয়ে যাওয়ার পর এবারে গরম মশলা দিই।
গরম মশলা দিয়ে কিন্তু এবারে তরকারিটা নামানো হবে। এই যে মা দুধ রান্না হয়ে গেছে, ভুলে গেছিল তো এটা।
ওর কি দেখ
রান্না রেডি, এবার ঢেকে দিলাম। এগুলো কি মাছ ভাজাতে কি জানি বুঝতে পারছি না, এটা কি মাছ এগুলো? এটা নদীর মাছ দেখছি, তো বুঝতে পারছি না এগুলো কি মাছ। এই যে মা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এই যে কড়া টড়া সবগুলো আবার মেজে রাখছে দেখো। কি গো স্নান কখন করবে? আচ্ছা আচ্ছা, এই একটা দুটো পড়েছে, না না একটা পড়েছে, তাই একটা পাবে তো? দে। হ্যাঁ তুই দে না। কি ওখানে আরেকটা আছে? এই যে এই একটা পাকা আম।
ওই আমরা বরং ভাসছিল
কোনটা? ওই যেটা
আছে।
টক। সাইকেলগুলো রোদে। এ বাপি তোর সাইকেল তুলতে হবে, আয় আয় বাপি স্নান করতে হবে, এসো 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 এসো। ওরে বাবা রে, ওরে বাবা, চল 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 চল। ও স্নান করতে ছুটে যাচ্ছে, ওই দেখো দেখো, এই আসতে বাবা আসে। এই বাপি তোমার সাইকেলটা তুলে দাও। ওই সে চলে যাচ্ছে চলে যাচ্ছে, কি অবস্থা দেখো, ছুটে চলে গেছে। মা কোথায় আর ও দেখো। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই যে পাপি কিভাবে স্নান করতে যায়। আর এই যে দেখো ঠাকুমাদের ওল বাগান। কই দেখি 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 দেখি, বাবা কি জোরে ছুটেছে। যাও যাও যাও,
আসতে না, আসতে না।
আস্তে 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 আস্তে। ও বাবা রে, স্নান করার জন্য দেখো। যা একটু সাঁতার দিয়ে এসো, সাঁতার দিয়ে এসো। এই যে দেখো বেঁধে গেছে না
এই বাদি গেছে, চিকেল বাদি।
পাপি, দূরের থেকে ঘুরে এসো। পাপি চলে আসে।
পাপি পুকুরে স্নান করে, ওরে বাবা রে বাবা, ওর অভ্যাস করা না তো। এই এই একটা পাপি এসছে, এও জল দেখলে খুব এ করে। হ্যাঁ হাত ধরে, হাত।
এটা ওইটা আমার, ওইটা।
এইখানে কোনটা তোমার? এই বড়টা? এত ভাত পারবে? পারবে তো? কি বলছো? ঠিক আছে, ছোট থালা আমার আর বড় থালা তোমার। মা ভাতও বাড়ে সেরকম।
করিনি।
আগে পাপির জন্য দিয়ে আসা হচ্ছে।
এই
ক্যামেরা উঁচু করলে সব চুপ, তার ক্যামেরা এখনো পর্যন্ত উচ্ছে খায় না দাদা। আমি একটু উচ্ছে নিই তাহলে। বাপি উচ্ছে দেবো তোমার?
না,
আচ্ছা,
আমি চিকেন খাবো।
ও চিকেন খাবে, ওকে চিকেন দাও।
কালুর সাথে দেখা করেছি।
শুধু দাও আসার একটু আগে,
কালুদার সাথে দেখা হয়নি তখন।
একটু আগে।
ব্যাস এখন আর।
বন্ধুরা, মাংসের তরকারিটা কিন্তু সত্যি অসাধারণ লেগেছে, একদম সাধারণভাবে রান্না হয়েছে। তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই শেয়ার করে দেবে। টাটা।